তাদের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনে শরিক হয়েছিলেন আজকের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাই শুধু এই বাংলাদেশের, এই ঢাকা শহরের রাজনীতি তিনি সীমাবদ্ধ ছিলেন না। আমাদের সাথে হোয়াইট হাউসে, জাতিসংঘের সামনে, বিভিন্ন স্টেট ডিপার্টমেন্টে, যুক্তরাষ্ট্রের অবস্থিত বিভিন্ন এম্বাসির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আমাদের সাথে আন্দোলন করেছিলেন, বিক্ষোভ করেছিলেন, মত বিনিময় করেছিলেন। আমি আজকে যারা ক্ষমতায় আছেন, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলে দিতে চাই, 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে ওই যুক্তরাষ্ট্রের মাটি থেকে আন্দোলন করে বিতাড়িত করেছিলাম। অতএব কারণে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বিগত দিনে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদেরকে বাধ্য করবেন না। নির্বাচনের জন্য এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আপনার কাছে দাবি জানাতে হবে, সেই কথাটা আমরা কল্পনাও করি নাই। অতএব কারণে আমরা যখন গ্রাম দেশে যাই, বিভিন্ন মহল্লায় যাই, তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন তাদের ভোট প্রদান করবে, ভোট প্রদানের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। অতএব কারণে অবিলম্বে, অবিলম্বে আপনি নির্বাচনের ঘোষণা করুন। বাংলাদেশের 16 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। মানুষের ভাষা, মানুষের চোখের ভাষা বোঝার চেষ্টা করুন। নচেত কিভাবে নির্বাচন দিতে হয় সেটা আমরা জানি।